আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি রিদওয়ান হৃদয়, চট্টগ্রাম-১৩ আসনের আনোয়ারা ও কর্ণফুলী সহ দেশের সকল নাগরিককে জানাই শুভেচ্ছা। আমি আপনাদেরই মানুষ। বঙ্গোপসাগরের পাশ ঘেঁষা একটি অঞ্চল আনোয়ারা ও কর্ণফুলী। এই অঞ্চলের মাটি ও মানুষের সাথে আমার বেড়ে ওঠা। এই মাটির গন্ধ আমার রক্তে, এই নদীর বাতাস আমার নিঃশ্বাসে, আর আপনাদের প্রত্যাশাই আমার পথ দেখানোর আলো। জুলাই গণ অভ্যুত্থানের আগের একনায়কতন্ত্র রাজনীতি তথা পুরনো বন্দোবস্তকে কবর দিয়ে নতুন ধারার এক রাজনৈতিক যুগে পদার্পণ করেছে বাংলাদেশ। জুলাই গণ অভ্যুত্থানের আগে আমার মনে হতো বাংলাদেশের রাজনীতি নোংরা, প্রতিহিংসার রাজনীতি, যেখানে খুন হতে হতো ভাইয়ের হাতে ভাইকে। কখনো কল্পনাও করিনি আমি রাজনীতিতে যুক্ত হব। আমি পেশায় একজন গণমাধ্যম কর্মী ছিলাম। জুলাই গণ অভ্যুত্থানের পর আমার মনে হলো এখনই সময় দেশের জন্য কিছু করার। তখনই যুক্ত হই জাতীয় নাগরিক কমিটিতে। আমার পরিচয় একটাই, আমি একজন তরুণ, একজন কর্মী, একজন সেবক। আমার বড় পরিচয় ক্ষমতা নয়, জনতা। আমি রাজনীতিতে এসেছি মানুষের পাশে দাঁড়াতে, যুবকদের শক্তিকে সংগঠিত করতে এবং নতুন প্রজন্মের জন্য নতুন রাজনীতির পথ তৈরি করতে। আমি গত 15 বছর ধরে দেশের শীর্ষস্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে মানুষের জন্য কাজ করে যাচ্ছি, বিশেষ করে আনোয়ারা ও কর্ণফুলীবাসীর জন্য। করোনা মহামারীর ভয়াবহ দিনগুলোতে সবার ঘর বন্ধ, কিন্তু আমি ছিলাম রাস্তায়, মানুষের দরজায়, মানুষের পাশে। বিভিন্ন অধিকার আদায়েও রাজপথে ছিলাম নির্বিঘ্নে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলন, এরপর ছোট বড় মানুষের অধিকার আদায়ের আন্দোলনে সক্রিয় ভূমিকা ছিল। ছিলাম জুলাই গণ অভ্যুত্থানের সক্রিয়। যেখানে ন্যায়ের লড়াই, সেখানে আমার স্থান ছিল সামনের কাতারে। আনোয়ারা কর্ণফুলী নিয়ে আমার স্বপ্ন আকাশ সমান। এই আসনটা দেশের সবচেয়ে সম্ভাবনাময় একটি এলাকা। শিল্প, শিক্ষা, নদী, কৃষি, বন্দর, পর্যটন সবকিছু আছে, কিন্তু বছরের পর বছর অবহেলা আর অবঞ্চনায় মানুষ এখন ক্লান্ত। আমি সেই বঞ্চনা শেষ করতে চাই। আমি চাই তরুণরা শিক্ষার সুযোগ পাক, শ্রমিকরা ন্যায্য মজুরি পাক, কৃষক তার উৎপাদনের মূল্য পাক, শিক্ষার্থীরা স্বপ্ন দেখার শক্তি পাক, আর বৃদ্ধ বয়োজ্যেষ্ঠরা নিরাপদ জীবন পাক। জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশের নতুন রাজনীতির প্রথম দরজা। জুলাই আন্দোলন আমাদের শিখিয়েছে, মানুষ যখন জেগে ওঠে তখন অন্যায় টিকে থাকে না। আজ বাংলাদেশের নতুন বন্দোবস্তের দিকে হাঁটছে এই নতুন রাজনীতি। দুর্নীতি, টেন্ডারবাজি, অস্ত্রবাজি, চাঁদাবাজির রাজনীতি নয়, এটা স্বচ্ছতা, জবাবদিহিতা এবং মানুষের অধিকার রক্ষার রাজনীতি। আমি চাই নতুন রাজনীতির প্রতিনিধিত্ব করতে, চাই আনোয়ারা কর্ণফুলীর মাটি ও মানুষের জন্য কাজ করতে। আমি কেন মনোনয়ন প্রত্যাশা করছি? কারণ আমি বিশ্বাস করি এই আসনে উন্নয়ন দরকার, কিন্তু তার থেকেও বেশি দরকার একজন মানুষের মতো মানুষের প্রতিনিধি, যে মানুষের কাছে যাবে, মানুষের দিকে তাকিয়ে কথা বলবে, তাদের সমস্যা নিজের সমস্যা মনে করবে। আমি সেই প্রতিনিধি হতে চাই, প্রতিশ্রুতির ফুলঝুরি নয়। আমি চাই কাজ করতে। কবির একটি লাইন মনে পড়ে যায়, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আনোয়ারা কর্ণফুলীবাসীর ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে ক্ষমতা চাইতে আসিনি, আমি সুযোগ চাই সেবা করার। আপনাদের ভালোবাসা আমার শক্তি, আপনাদের বিশ্বাস আমার সাহস, আপনাদের আশা আমার যাত্রার দিশারি। একজন তরুণ হিসেবে, একজন কর্মী হিসেবে, একজন মানুষের সেবক হিসেবে আমি আপনাদের সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই, লড়াই করে যেতে চাই। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।